Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বর্ষিয়ান নেতা ও প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লার সাথে দেখা করতে এলেন জয়নগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অশোক কান্ডারী। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় নির্বাচনীয় প্রচারে আসেন জয়নগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অশোক কান্ডারী। প্রচারের ফাঁকে দলীয় কর্মীদের নিয়ে রেজ্জাক মোল্লার বাড়িতে আসেন তিনি। এরপর শারীরিক খোঁজখবর নেন, এর পাশাপাশি রাজনীতির পরামর্শ নেন।
বর্ষিয়ান নেতা এই যে রেজ্জাক মোল্লা চাচার সাথে দেখা করলে কি পরামর্শ নিলেন বা উনি কি বার্তা দিলেন আপনাকে?
এটা সৌজন্য সাক্ষাৎ, বয়স হয়েছে, উনি অসুস্থ, সেই জন্য ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি, দেখা করতে এসেছি।
যেহেতু উনি তো রাজনীতিতে অনেক হ্যাঁ, বর্ষিয়ান, মানে যেহেতু।
ডেফিনেটলি উনি তখন দক্ষিণ চব্বিশ পরগনার এইদিকে যা বলতেন সেটাই চলতো। ওনার এটা সৌজন্য, সৌজন্য সাক্ষাৎ ছাড়া অন্য কিছুই নয়। ওনার শারীরিক অবস্থা খোঁজ নিতেই এসেছি।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.